Welcome Shefali Rosona রান্নাঘরে। আজকে আমি বানাচ্ছি সুরমাই মাছের সর্ষে তেল ঝাল। বানানোর জন্য 4 পিস মাছ ভালো করে ধুয়ে সামান্য হলুদ, সামান্য নুন, হাফ লেবুর রস, 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি এর মধ্যে ছেড়ে দেবো। মাছটা আমি বেশি ভাজবো না, সামান্য হালকা করে ভাজবো। মাছটা অনেক নরম আছে, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবার একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি ভেজে নেব। এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এবার ওই তেলে আমি কিছুটা ফোড়ন দেবো। দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আর সামান্য একটু কালো জিরে, একটু ভেজে নেব। তারপর দিচ্ছি আমি একটা পেস্ট বানিয়েছিলাম, হাফ পেঁয়াজ, হাফ টমেটো, হাফ কাশ্মীরি লঙ্কা, লঙ্কা পাউডার আর হাফ চামচ হলুদ পাউডার দিয়ে এর মধ্যে দিয়ে কষিয়ে নেবো একটু। 3 মিনিট মতন কষিয়ে নেব যাতে গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এবার এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ওপরে তেল উঠে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমি আর একটা পেস্ট বানিয়েছিলাম, 1 বড় চামচ সর্ষে, কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন। 10 মিনিট আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম যাতে তিতো না হয়, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটার সঙ্গে আমি মিশিয়ে নেব।
এবার ভালো করে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ সমুদ্রে মাছ আছে, নুনটা একটু হিসেব করে দিতে হবে। আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা ঝালের জন্য না, যা ফ্লেভারের জন্য। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি হাফ কাপের মতন জল দিচ্ছি, কারণ বেশি মাছটা ফোটানো যাবে না, সামান্য একটু ফুটিয়ে রেখে দিতে হবে। এরপর ফুটে এলে মাছটা আমি দিয়ে দেবো। এবার ঝোলটা আমার ফুটে উঠেছে, মাছগুলো ঢেলে দেবো এর মধ্যে। আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট আমি রান্না করে নেব। এবার 2 মিনিট আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে আমি কিছুক্ষণ রেখে দেব। আমার সুরমাই তেল ঝাল হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আর দেখার জন্য thank you.